ভয় নেই, ব্যাংকে টাকা জমিও না, অসময়ে দেখবার ভয়ে ব্যাকুল হইও না। আমি অনন্ত জীবন তোমাদের জন্য অপেক্ষা করছি, কোনো ভয় নেই। পৃথিবীর কোনো শান্ত গ্রাম্য নদীর কূলের চিতায় তোমার হুঁশিয়ার জীবন যখন শেষ হয়ে যাবে, সেদিন থেকে এ অসীম শূন্য অনন্ত রহস্য তোমার সম্পত্তি হয়ে দাঁড়াবে। আপনা আপনিই হবে, কোনো ব্যাংকে জমাবার প্রয়োজন নেই। জ্যোৎস্না ভালোবাসো, ফুল ফল পাখি ভালোবাসো, গান ভালোবাসো, পৃথিবীর ভাগ্যাহত ছেলে মেয়েদের করুণ দুঃখের কাহিনী শুনে চোখে জল আসে, মন আকুল হয়ে ওঠে, আর্তের কান্না শুনে অন্যমনস্ক হয়ে যাও, তবে তুমি অনন্ত জীবনের উত্তরাধিকারী। তোমার সুখের সীমা হবে না। সে খুশি আনন্দের মধ্যে দিয়ে নয়, দুঃখের মধ্যে দিয়ে। নক্ষত্রে নক্ষত্রে দেখে বেরিও কত দিন দরিদ্র আতুর জীব কঠিন সংগ্রামে পিষ্ট হয়ে যাচ্ছে। নির্জন নদীর তীরে কেউ হয়তো বসে কাঁদছে, ওদের চোখের জল মুছিয়ে দেবার চেষ্টা করো, তাদের সঙ্গে কেঁদো, সেই তোমার স্বর্গ হবে।